পারে কিনা ওখানে। ও আমিল, ও আমিল, ও ও ও ও লাভলি লাভলি আমিল, লাভলি গোল করলো, ডবল দুটো গোল করে ফেললো আমিল। দর্শক সেলিব্রেশন সেলিব্রেশন সেলিব্রেশন। দর্শক নামতে চলেছে, দুজন নামছে, একদিকে আছে খিদিরপুর আর একদিকে আছে জঙ্গিপুর ও কানিপুরের দল, দু দল। বিদেশি খেলোয়াড়কে দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছি তারা পরিচিত পরিচিত প্লেয়ারের সাথে।
আমাদের সেরা স্ট্রাইকার খোরশেদ আলী, খোরশেদ আজকে খেলেনি নাকি? খোরশেদ খেলে গোল করতে। যারা এখনো প্লেয়ার আছে, খোরশেদ সাথে হাত আছে, যেহেতু
উজ্জ্বলদা
এখন অবস্থানে আমাদের জাতীয় সংগঠন ফিরে আসবে এবং আবার বলে দিই, কানুপুর দলের জার্সি হচ্ছে সাদা, প্যান্ট হচ্ছে আকাশি ব্লু, আর খিদিরপুর দলের জার্সি রং হচ্ছে হলুদ আর sky blue with white combination, pant হচ্ছে খিদিরপুর ইকবাল এন্টারপ্রাইজ।
টস হবে। হলুদ জার্সিতে আছে খিদিরপুর আর এদিকে সাদা কালার জার্সিতে আছে কানিপুর। শুরু হলো Megha Fainal প্রথম অর্ধের খেলা। হাবিব দাস শট ওখানে, মনো মনো মানে মনো ব্যাক পাস সোহেল ওখানে, ওখান থেকে আসাদুল ব্যাক পাস, ও আক্রমণ ছিল সেখানে রামিজ রাজা, ক্লিয়ার আমিল, ও দূরপাল্লার শট বাইরে, ও ওখানে মিসপাস ছিল ওখানে হাবিব দা, ওখানে সোহেল, মনু আক্রমণে কানিপুর, মিসপাস ওখানে মনু। দর্শক হয়েছে, গ্যালারি ভর্তি।
রেস্টুরেন্ট ঢাবা, সন্ন্যাসীডাঙ্গা, রঘুনাথগঞ্জ, আগামী 25শে ডিসেম্বর শুভ সহকারী প্রায়োজক Sarkar watch and optical Umorpur, SSKM polymer Umorpur,
Miss pass ওখানে Kuntal, আমিন ভালো টাচ ছিল সেখানে miss pass. Jersey number 10 বিদেশি খেলোয়াড় ওখানে jersey number 32 switch করে দিয়েছে একবারে বল রাইট সাইডে।
Kohinoor engineering works, Mouchak Mishtanna Bhandar, সাধুরাম স্পোর্টস ইসলাম। এছাড়াও যারা স্পন্সর রয়েছেন সকলকে অভিনন্দন। আপনারা অনুগ্রহ করে
আক্রমণে খিদিরপুর, ভালো বল হয়েছে কিন্তু সতীর্থ কোনো প্লেয়ার নেই ওখানে। কুন্তল, কুন্তল থেকে আরিফ,
প্রিমিয়ার নকআউট ফুটবল প্রতিযোগিতা 2024 ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। একটু আগে আপনারা দেখলেন খেলা শুরু হলো।
আরিফ থেকে আমিল, অল ও লাভলি অফসাইড।
খেলার উন্নয়নকে প্রাধান্য দিয়ে
কুন্তল
অত্যন্ত সাধুবাদ, ধন্যবাদ।
আউট ওখানে।
প্রতিক্ষণে উনি প্রহরীর মতো এখানে রয়েছেন। সকলের সম্মত হয়ে প্রত্যেকটি ফুটবল ক্লাবকে
ভালো বলটা রেখেছিল সরাসরি গোলরক্ষক জিসান দা।
ব্যক্তিগত
ওখান থেকে আরিফ, মিস পাস আরিফ ওখানে জার্সি নাম্বার 32
আমাদের পিপি ইনচার্জ সাহেব মাঠে এসেছেন, ওনাকে অনুগ্রহ করে মঞ্চে আসার জন্য অনুরোধ।
খিদিরপুরের ওখানে জার্সি নাম্বার 45 মিস পাস আসাদুল বল পেয়ে গেছে ওখানে। জার্সি নাম্বার 15 কুন্তল, ভালো লেগেছে বল ওখানে আরিফ, আরিফের উদ্দেশ্যে বল, দেখা যাক।
রাজা, এখানে এসো এক্ষুনি। দুজন অর্গানাইজার, চিফ স্পন্সর রেজাউল করিম সাহেব এবং বিজয় কুমার জৈন মহোদয়, ওরা দুজনেই
ও ভালো, ও আমিল বাইরে পুর ওখানে জার্সি নাম্বার 32, জার্সি নাম্বার 55।
রিপোর্টার, ফটোগ্রাফার, সবাই
ও লাভলি, ও হেডটা ভালোভাবে হয়নি,
কেন্দ্রীয় দুইজন স্পন্সর, বিশিষ্ট সমাজ।
ভালো শট ছিল কিন্তু ওখানে কুন্তল বাধা। জার্সি নাম্বার 7,
চেয়ারে দাঁড়াবেন না, চেয়ারে দাঁড়াবেন না, আপনি নিজে
হ্যাঁ সরাসরি গোলরক্ষক জিসান দা। মনো আক্রমণে কানিপুর, কানিপুর আক্রমণে ওখানে জার্সি নাম্বার 10 মনো হাবিব দা ওখানে
এক নম্বর ব্লক প্রেসিডেন্ট বিধায়ক মহোদয়ের ছায়াসঙ্গী
ভালো বল রেখেছে ওখানে, মাইনাস ওখানে আমিল, ওখানে আরিফ, ওখানে হ্যান্ড বল হয়েছে ওখানে Arif. Goalkeeper Shiba shot, Ramiz Raja clear, ভালো ক্লিয়ার করলো বলটা ওখানে। জার্সি নাম্বার 55 খিদিরপুর, দূরপাল্লার শট মাইনাস করেছিল বলটা, সতীর্থ কোনো প্লেয়ার নেই।
সাহেব এবং বিজয় জৈন।
কে কে আর মেজবা ভালো আছে দাদা।
জাকির সাহেবকে এবার আমরা বরণ করে নিচ্ছি আজকের এই মঞ্চে।
সোহেল আমিল ওখানে, ওখানে কুন্তল,
সবাই জোরদার হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন।
আরিফ ব্যাকপাস কুন্তল, ও ভালো লাভলি আক্রমণে, ও ও গোলকিপার ঠিক,
এবারে
হ্যাঁ গোলকিপার ঠিক সময় বেরিয়ে এসে সামনে। ও লাভলি লাভলি গোলকিপার লাভলি।
সাহেব এবং বিজয় মহোদয়,
আক্রমণে খিদিরপুর,
এরপরে পরে আমি ঘোষণার প্রধান ইয়াকুবদা
সত্য কোনো প্লেয়ার নেই ওখানে।
এখনই মঞ্চে এসেছেন, তাকে আমরা মহাসাগরে বরণ করে নিচ্ছি।
Arif miss pass, jersey number 10, ও লাভলি স্কিল,
আমাদের স্পন্সরদের মধ্যে রয়েছেন, আমি নাম স্মরণ করতে পারছি না, কোহিনুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের
jersey number 32 switch করেছে বলটা রাইট সাইডে, বল পেয়ে গেছে ওখানে, কর্নার কিক ওখানে। কিপার গোল দক্ষ গোলকিপার একটা। আরিফ বল কেড়ে নিয়েছে ওখানে, আক্রমণে কানিপুর, দেখা যাক গোল আসে কি না। কোথায় বল দিল, মিস পাস, ঠিক মতন পাসটা করতে পারলো না ওখানে।
তাকে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে বরণ করে নিচ্ছি।
ফাউল ফাউল, রামিজ রাজা কি করলো এটা? ও রামিজ রাজা না, রামিজ রাজা, রামিজ রাজা আর বিদেশি খেলোয়াড়ের সাথে
আপনারা দেখছেন জমজমাট লড়াই, কানপুর ভার্সেস খিদিরপুর। আবারও
মনো
অত্যন্ত লড়াকু উভয়
অ্যাডভান্টেজ হ্যান্ডবল ছিল, কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছে ওখানে, না ভালো বল দিয়েছে ওখানে কুন্তলের, না সেখানে বল মিস হয়ে গেছে সেখানে।
সঙ্গে সঙ্গে এখনই যোগদান করবেন। আর এখন তারা কারা কোন দলের সাপোর্টার একটু জানিয়ে দেবেন, হাত তুলে বা একটু গলার আওয়াজ করে কি জানাবেন তো?
কুন্তল, মনু,
খেলনা হয়, লড়না হয় और जीत के दिखाना है।
আমাদের হাবিব দা ভালো ভালো পাস দিয়েছে ওখানে,
এবার খিদিরপুর
বল খেলেছে জার্সি নাম্বার 10, আক্রমণে খিদিরপুর, দেখা যাক হাবিব দা
একটু জোরদার মনে হলো,
আক্রমণে কানিপুর, দেখা যাক গোল আছে কিনা। মনু ওখানে,
মুর্শিদাবাদ জঙ্গিপুর বিজয় হার্ডওয়্যার প্রয়োজনে
আক্রমণে খিদিরপুর 45 বলটা কোথায় রাখলো?
ইসিজি সমস্ত কিছু ফ্যাসিলিটি আছে রঘুনাথ সরকার হাসপাতালের বিপরীতে।
ভালো 5। ফাউল হয়েছে ওখানে, দূরপাল্লার শট। আক্রমণে কানিপুর আমিল মনো, ও ভালো ওখানে ডিফেন্ডিং, ভালো বল বার করলো ওখানে। আক্রমণে 45 মানে রামিজ রাজা ওখানে, ও ফাউল দিয়েছে ওখানে, বল পাস করে ভালো ডিফেন্ডিং ওখানে সোহেল, কুন্তল থেকে হাবিব, ফাউল ওখানে, মানে ইয়েলো কার্ড হবে হয়তো, ইয়েলো কার্ড দিয়েছে, ইয়েলো কার্ড, ও red card, red card, jersey number 10 red card. দর্শক দর্শক ওখানে ফ্রি কিক, দেখা যাক ফ্রি কিকে গোল তুলতে পারে কিনা কানিপুর। ওখানে মানব পাঁচের দিয়েছে ওখানে, দেখা যাক। ওখানে শট নেবে আমিল, হয়তো সম্ভবত আমিল শট নেবে না হাবিব দা, তাই মারলো। হাফ টাইম, প্রথমার্ধের খেলা হলো, প্রথমার্ধের খেলায় গোল 0-0 স্কোর। প্রচুর দর্শক হয়েছে,
তাদেরকে এবার আমরা বরণ করবো। আমি বিজয় মহোদয়কে এবং বিজয় মহোদয়কে সামনে রাখছি আর সাথে
পুরো স্টেডিয়াম ভর্তি দর্শকে।
আসবেন, আপনি বরণ করে নেবেন। কোথায় সামনে এসে বিজয়
এখানে প্লেয়ারের সাথে শুরু হলো সেকেন্ড হাফ।
ওদি শালা পড়ে গেল।
7 back pass,
passing খেল, পাসিং খেল।
ভালো। প্রিন্স আকাশ, এটা হচ্ছে রঘুনাথগঞ্জে খেলা হচ্ছে। রামিজ রাজা ক্লিয়ার,
উপর থেকে ফ্লেক্সটা নামিয়ে নিও, যারা হাতে করে নিয়ে আসে নামিয়ে গুটিয়ে নাও। স্টেডিয়ামের উপরে যে ফ্লেক্সটা নিয়ে আসে যারা, তারা গুটিয়ে নাও।
রামিজ রাজা হেডে বল, গোলকিপার।
সবাই নিজের পায়ের সন্তান, ওখানে ওঠার কোনো প্রয়োজন ছিল না, যথেষ্ট জায়গা।
পিছন থেকে হাবিব দা,
আমাদের এই খেলাতে আমাদের রাজাদা খুব অক্লান্ত পরিশ্রম করেছেন।
হাবিবদা থেকে রামিজ,
চাপের জন্য সিরিয়াস।
হ্যাঁ মিস পাস ওখানে।
একেবারে স্টেডিয়ামের উপরে ছাদে যারা উঠেছে
7
কোনো সময় এক্সাইটেড হবেন না, কোনো সময় কারোর সঙ্গে কুটূক্তি করবেন না, চুপচাপ।
মাইনাস নো না, ক্লিয়ার ওখানে হেডে বলটা নামিয়ে দিয়েছে গোলকিপার। আরিফ মিস পাস ওখানে, আরিফ বল কেড়ে নিয়েছে। আসাদুল কুন্তল অ্যাডভান্টেজ দিয়েছে, টেনে ধরেছিল ওখানে। হাবিব বলটা ভালো দিয়েছিল কিন্তু ওখানে বাধাপ্রাপ্ত। আরিফ ও ভালো, মনু গোল আসতে পারে, গোল আসতে, মনু গোল আসতে পারে, গোল আসতে, ও গোল করে ফেলেছে আমিল, আমিল লাভলি গোল, ভালো গোল করলো আমিল। দর্শক সেলিব্রেশন।
দর্শক গোল করে দিয়েছে আমিল, গোল করলো, ভালো গোল করলো একটা, ভালো পাস ওখানে আরিফ থেকে মনু, মনু থেকে আমিল দিয়ে গোলটা করে ফেললো, ভালো করে এক গোলে এগিয়ে গেল কানিপুর। কুন্তল, দেখা যাক এবার খেলা জমে উঠেছে। আবারও আক্রমণে হাবিবদা আছে ওখানে, হাবিবদা দেখা যাক দ্বিতীয় গোল আসতে পারে কিনা ওখানে। ও আমিল দ্বিতীয় গোল আসতে পারে কিনা ওখানে। ও আমিল, ও ও ও লাভলি লাভলি, আমিল লাভলি গোল করলো, দুটো গোল করে ফেললো আমিল। দর্শক সেলিব্রেশন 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 দর্শক, thank you Alamgir. সম্ভব হলে লাইভটা শেয়ার করে দিও, খুব ভালো একটা গেম হচ্ছে। 7 আক্রমণে খিদিরপুর, ভালো জার্সি নাম্বার 7, দূরপাল্লার শট, না অত দূর থেকে গোল দেওয়া যাবে না গোলকিপারকে। মিস পাস, আমিলের টাচ ছিল ভালো কিন্তু মিস পাস ওখানে। অফ সাইড, হাবিবদা হাফ সাইডে জড়িয়ে পড়েছে।
হাজি কি আর হাজি আলাদা।
ভালো jersey number 7, jersey number 3 miss pass, আমিলের উদ্দেশ্যে বল ছিল, সরাসরি গোল রামিজ রাজা, মানে হাবিবদা বল পেয়েছে আক্রমণে কানিপুর, ভালো ক্লিয়ার। রেফারিকে ইয়েলো কার্ড থাকলো, yellow card.
একটু স্টেজে আমার সঙ্গে দেখা করবে ভাই। আর যে সমস্ত মাঠে চেয়ারগুলো রয়েছে, এই ব্যারিকেডের অভ্যন্তরে উভয় ক্লাবের খেলোয়াড়দের এবং টিম ম্যানেজার এবং কোচকে বসার জন্য চেয়ারগুলো অ্যারেঞ্জ করতে হবে মধ্যবর্তী জায়গায়, যেখানে ছিল চেয়ারগুলো স্টেজের বিপক্ষে সমস্ত ভলান্টিয়ারদের দাঁড়িয়ে রাখা হবে।
Jersey number 55 Asadul ভালো ক্লিয়ার করলো ওখানে,
ওই একটু চান্স হয়ে গেলে মেরে শট লাগবে।
ভালো টাচ কুন্তল, লাভলি।
হাবিবদা ওখানে, কুন্তল থেকে হাবিবদা, মনু আক্রমণে গোল হবে। ও মনু কি করলো, গোলটা করতে পারলো না। ভালো সুযোগ ছিল একটা, 3 নম্বর গোলটা আসতে পারতো। জার্সি নাম্বার 55 আক্রমণে খিদিরপুর, আক্রমণে হাবিবদা, শিবা গোলরক্ষক বেরিয়ে আক্রমণে খিদিরপুর, খিদিরপুর আক্রমণে ভালো ওখানে ডিফেন্ডিং এ রামিজ রাজা, ভালো ডিফেন্ডিং। আসাদুল, আসাদুল থেকে আমিল, ও লাভলি না আরিফ, আরিফ আমিল, আমিল থেকে রামিজ, রামিজ থেকে হাবিবদা, টাচ মিস পাস ওখানে, ও ফাউল, ফাউল ওখানে। দেখা যাক এক গোলের ব্যবধান কমাতে পারে কিনা। ও বাইরে লেগেছিল, গোল আসতে পারে। ও lovely save goalkeeper, lovely save. Jisan ভালো সেভ করলো। আমিল ওখানে, হাবিবদা, আসাদুল, আরিফ আক্রমণে কানিপুর, আমিল, ও ভালো লাভলি, ও ও দুইজন প্লেয়ার ফাউল, ইয়েলো কার্ড আমিলকে, আমিলকে ইয়েলো কার্ড দেখানো হলো, ফাউল করেছে। কুন্তল, কুন্তল থেকে হাবিব আক্রমণে, গোলকিপার বেরিয়ে এসে ক্লিয়ার করলো।
রামিজ রাজা প্লেয়ার, কুন্তল, কুন্তল থেকে হাবিব, হাবিব থেকে আমিল, 2 নম্বর, দেখা যাক 3 নম্বর গোল আনতে পারি কিনা। আমিল ভালো বলে যে আরিফ, ও আবারও মিস আরিফ, এবার গোলটা মিস করলো আরিফ, 3 নম্বর গোলটা আসতে পারতো।
পুরো ঠান্ডা মাথায় খেলছে, পুরো ঠান্ডা মাথায় খেলছে, কোনো মানে খেলা লয়, আইনটা খেলা লয়, কিছু লয়।
ও আমিলকে ধাক্কা মারলো হাত দিয়ে,
রেফারিও বলছে বাবা কি বলবো আকে আমি,
ফাউল। ইয়েলো কার্ড দিলে দিতে পারতো রেফারি মশাই, কিন্তু ইয়েলো কার্ড দিলে দেয়নি। 32 খিদিরপুর, 4 আমিল, আরিফ, আসাদুল, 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 আমিল, ও লাভলি আমিল, ব্যাক পাস ওখানে সোহেল রানা, ব্যাক পাস জিসান দা গোলরক্ষক, 7 আক্রমণে খিদিরপুর, দেখা যাক এক গোলের ব্যবধান কমাতে পারে কিনা। ও ভালো লাভলি, ও আবারও মিস করলো। বলতে বলতে খেলা শেষ হয়ে গেল। দর্শক প্রচুর দর্শক মাঠে, দর্শকদেরকে দেখেন একবার, গ্যালারি বড় দর্শক, আমিলের ফ্যান পুরো। শেষ করলাম লাইভটা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you এতক্ষণ সাথ দেওয়ার জন্য। যারা পেজটি ফলো করে ফলো করে পাশে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, Murshidabad football fans club.